আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মা, বোন ও ভাইয়েরা, আপনি কি কখনো গভীর রাতে ঘুম ভেঙে গেছেন? চারপাশ নিরস্তব্ধ, সবাই ঘুমায়, কিন্তু আপনার বুকের ভিতর কেমন একটা ভার। ঠিক এই সময়টাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় সময়। মানুষ যখন আপনাকে বুঝে না, যখন কেউ পাশে থাকে না, ঠিক তখনই আল্লাহ বলেন, আমার বান্দা আছে কি যে আমার কাছে চাইবে, আমি দিব। কেন রাত 3টা এত গুরুত্বপূর্ণ? প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করে বলেছেন, সহিহ হাদিস, প্রতি রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সাধারণভাবে বাংলাদেশ সময় অনুযায়ী এই সময়টাই পাই রাত 2টা 30 থেকে ফজরের আগে, বিশেষ করে রাত 3টা খুবই গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদের গুরুত্ব। তাহাজ্জুদ এমন এক নামাজ যা পড়লে মানুষ আল্লাহর কাছে কান্নাকাটি করে, কোনো লোক দেখানো নেই, কোনো বাহাদুরি নেই, শুধু আপনি আর আপনার রব। কোরআনে আল্লাহ বলেন, রাতের কিছু অংশে তারা নিজেদের রবকে ডাকে ভয় ও আশার সাথে। সেই শক্তিশালী একটি জিকির। এই জিকিরটি এমন যা এক নবী পড়েছিলেন চরম বিপদে, মাছের পেটের অন্ধকারে, সমুদ্রের গভীরে। নবী ইউনুস আলাইহিসসালাম এর দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি যে মুসলমান কোনো বিপদে পড়ে পড়বে, আল্লাহ তার দোয়া কবুল করবেন। তিরমিজি হাদিস সহিহ। লক্ষ্য করুন, এখানে বলা হয়নি শুধু ইউনুস আলাইহিসসালাম এর জন্য, আমাদের জন্যও। কতবার পড়বেন? ন্যূনতম 11 বার, উত্তম 21 বার, আরও বেশি চাইলে 33 বার। চোখ বন্ধ করে মাথা নিচু করে নিজের গুনাহ মনে করে পড়বেন।
কিভাবে পড়বেন? ১. আগে ২ রাকাত তাহাজ্জুদ নামাজ। ২. সেজদা থেকে উঠে বসে। ৩. ধীরে ধীরে এই দোয়া পড়ুন। ৪. পড়ার পর নিজের ভাষায় কান্নাকাটি করে বলুন, হে আল্লাহ, আমি দুর্বল, আমি গুনাহগার, আপনি ছাড়া আমার কেউ নেই। এই দোয়া পড়লে কি চাইবেন? গুনাহ মাফ হবে, ঋণ থেকে মুক্তি পাবেন, সংসারে শান্তি, সন্তান চাইলে সন্তান, অসুস্থ হলে শিফা। যে আশা কাউকে বলা যায় না সেটাও এই সময়ে আল্লাহ ফিরিয়ে দেন না। গুরুত্বপূর্ণ সতর্ক, আমরা বলবো না আল্লাহর আরশ কেঁপে ওঠে, আমরা বলবো আল্লাহ নিজেই দোয়া কবুলের ঘোষণা দেন। এটা সহি আকীদা। প্রিয় ভাই ও বোনেরা, আজ রাতেই চেষ্টা করুন, কারণ হয়তো এই রাতটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভিডিওটি যদি উপকারে আসে, একজন অসহায় মানুষের কাছে পৌঁছে দিন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।